আল্লাহর ওলিদের পাশে এসে দোয়া করলে সে দোয়াটি কি হয়? কবুল হয়ে যায়। সম্মানিত সুধী বন্ধুরা আমার, শুধু তাই নয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণেই তো বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন আমি তোমাদের জন্য ওপেন করে দিলাম, তোমরা সবাই কবর জিয়ারতে চলে যাবে। কেন? ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কবর জিয়ারতে গেলে আখিরাত তোমার মনে পড়বে। সম্মানিত সুধী বন্ধুরা আমার, আজকের যে মহান ওলি যাদের মাঝে আমরা এসেছি, আমি ওই সমস্ত ব্যক্তিদের মাজারের কাছে যখন যাই, যাওয়ার পরে যে জিনিসটা আমি দেখেছি, মাজার মানে মাজার না, মাজার মানে ইসলামিক ফাউন্ডেশন। মাজার মানে কি? একজন অলির জীবন কর্মকে কেন্দ্র করে সেখানে মাদ্রাসা গড়ে উঠে। এই যে আজকে নুরুন্নবী মাদ্রাসা, কথা বলেন নুরিয়া মাদ্রাসা। ভাইরা আমার, সারসিনা দরবার আপনি দেখেন, সারসিনা দরবারের বিশাল মাদ্রাসা, বাংলাদেশের প্রথম কামেল মাদ্রাসা সারসিনা দারুস সুন্নাত কামেল মাদ্রাসা। কথা বলেন, আপনি ধামতি দেখেন, ধামতি পীর সাহেবের নজরানিতে সেখানে মাদ্রাসা, সিঙ্গুলা মাদ্রাসা, সোনাকান্দা আল্লাহর ওলিদের করা মাদ্রাসা, যেখানে আল্লাহর ওলিরা, যেখানে তারা আরাম করেন, যেখানে তারা শুয়ে আছেন, সেই জায়গাটা শুধু মাজার নয় বরং ফাউন্ডেশন, সেখানে জ্ঞানের চর্চা কেন্দ্রে পরিণত হয়ে যায়। কথা কি বুঝতে পারছি? আল্লাহর ওলিদের জীবন কর্মের উপরে ভিত্তি করে পৃথিবীতে গড়ে উঠেছে বিশাল বড় বড় ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। কথা বলেন, বিশাল বড় ইউনিভার্সিটি। আমি ইরানে গিয়ে দেখলাম জামিয়া আল মুস্তফা আল আলামিয়া, তার মানে আল মুস্তফা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, সেটা গড়ে উঠেছে ফাতেমা মাসুমা নামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন মহিলা সেখানে এসেছিলেন। তিনি রাবিয়া বসরির মতো ইবাদত করতে করতে সেখানে ইন্তেকাল করেন। তোমরা কি মনে করো যে আমরা মাজারে সেজদা করি? না, একজন মহান ওলি যেখানে শুয়ে থাকেন তার জীবন কর্মটা চর্চা করার জন্য আল্লাহর ওলির ওসিলায় সেখানে মাদ্রাসা কায়েম হয়, জিকিরের মজলিস কায়েম হয়, সেখানে গবেষণা কেন্দ্র কি হয়? কায়েম হয়। কথা কি বুঝতে পারছেন? ওই রাস্তাঘাটের পাশে খালি ময়দানে তোমরা তৈরি করতে পারো বিভিন্ন নামে, তালিমুল মিল্লাত, অমুক মিল্লাত, তমুক মিল্লাত, কিন্তু সিদ্দিকিয়া, কথা কন না, সিদ্দিকিয়া, নেসারিয়া, নুরিয়া, সালেহিয়া, এই ধরনের যে প্রতিষ্ঠানগুলো, এগুলো আল্লাহর ওলিদেরকে কেন্দ্র করে। আপনি জানেন, এই জন্য আল্লাহর ওলিরা তারা যদি আমাদের এই পৃথিবীতে না থাকতেন, তা লামজাবিরা আমাদেরকে একেবারে লামজাব কেন, আমাদের ঘর বাড়ি, আমাদের সবকিছুর চিহ্নকে ধ্বংস করে ফেলত। এই জন্য বলতেছিলাম, এই বাংলার জমিন হচ্ছে একটি উর্বর জমিন। বারো আউলিয়ার এই জমিনে চট্টগ্রামে শাহ আমানত সহ যারা শুয়ে আছেন, বাংলাদেশটা এটা একটা শূন্য দেশ না। আমি আপনাদেরকে বলতে চাই, শাহজালাল ইয়ামেনি, শাহ মখদুম শাহ আলী, শাহ পরান, শাহ আমানত, শাহ ফাতেহুল্লাহ, শাহ গরিবুল্লাহ, শাহ আলী বাগদাদি, শাহ শারফুদ্দিন চিশতি বেহেশতি খানজাহান আলী, শাহ সুলতান মাহমুদ বলখি, এই সমস্ত মহান অলিরা শুধু এককভাবে নয়, বাংলার জমিনে রবি টাওয়ার যেমন উপরে একটার সাথে আরেকটার গ্রামীণ টাওয়ারের কানেকশন, এই জমিনের মধ্যে ঠিক অনুরূপভাবে আল্লাহর অলিরা এই কানেকশন সৃষ্টি করে চট্টগ্রামের জমিন থেকে সাহাবায়ে কেরামের মাধ্যমে ইসলাম এখানে প্রবেশ করেছে। চট্টগ্রাম চট্টগ্রাম নয়, এটা ইসলামাবাদ। কথা কন, সেই ইসলামাবাদ যেখানে ইসলাম আবাদ হয়েছে, সেই ইসলামের স্রোত এটি বাংলাদেশের জমিনে, এটি পশ্চিমাঞ্চলে, কথা বল না, বাংলাদেশের উত্তরবঙ্গ সহ সিলেট সহ সর্বত্র আজকে যে এই জ্ঞানের চর্চা, আজকে যে Waz mahfil হচ্ছে, এই অনুষ্ঠানগুলোর পেছনে সবচেয়ে বড় অবদান কার? আল্লাহর ওলিদের। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইরা আমার, সংক্ষেপে ভাইদের খেদমতে বলতে চাই, আপনি জানেন এই বাংলার জমিনে আল্লাহর ওলিদের অবদান এরা আসছে কোত্থেকে? মদিনার এলেম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এলেম, সেই পুরা এলেমটাকে বহন করে নিয়ে আসা হয়েছে ইরাকের বাগদাদে। প্রায় ১৫০০ সাহাবী সেখানে বাস করতেন। আর ১৫০০ সাহাবীর মধ্যে সবচেয়ে বেশি ফকিহুল উম্মাহ, উম্মতের সমস্ত ফতোয়া মাসাইলের যিনি ফয়সালা দিতে পারতেন, তিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ইরাকের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথে বদরের যুদ্ধের ৩১৩ জনের মধ্যে ১৪ জন তো শহীদ হলেন বদরে, বাকি ২৯৯ জনের মধ্যে ১৫০ ১৫০ জন সাহাবী বাস করতেন ইরাকে, বাগদাদে। বায়াতে রিদওয়ান, হুদাইবিয়ার সন্ধি যখন হয়েছিল, সেখানে ১৫০ সাহাবী এখানে, আর বাকি এই 1400 সাহাবীর মধ্যে 300 সাহাবী গেল, 1100 সাহাবী সাধারণ। এদের মাধ্যমে নবুয়তের এলেম, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোরআনী এলেম, এই পুরা এসেছিল বাগদাদে। আর বাগদাদ থেকে আমাদের ওলিরা এই দেশে নিয়ে আলেন সেই জ্ঞান ভান্ডার। আমরা সেই জ্ঞান ভান্ডার পড়তে গিয়ে সর্বপ্রথম যে কায়দাটা পড়ি, এই কায়দাটার নাম হলো কায়দায় বাগদাদি। যেরকম এটার নাম কি? কায়দায় বাগদাদি। কায়দায় বাগদাদি বোঝা গেল যে জ্ঞানের ভান্ডারটা এটা বাগদাদ থেকে আমাদের কাছে আসছে। এবং সেই ইরাকটা হলো এমন যেখানে ইমাম আবু হানিফার বাস। এই ইরাক এমন যেখানে হযরত আলী এলমে মারিফতের বিশাল ভান্ডারের বাস। এটা হলো এমন যেখানে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করে নিজের জীবনকে উৎসর্গিত করার বিশাল এক স্পৃহা আমাদের মধ্যে তৈরি করেছে। এই জন্য আপনারা জানেন আমাদের এই সিলসিলার এই যে ফিরিস্তিটা আছে, সুফি সদরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি ফুরফুরার, কিন্তু ফুরফুরা যার হাতে বায়াত হয়েছেন তিনি হলেন হযরতে সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি। সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির পীর হলেন সুফি নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি, যিনি মীরের সরাই গাজিয়ে বালাকোট, যিনি তার পীরের সাথে হযরতে কি নাম সৈয়দ আহমদ শহীদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহি। আমরা আমাদের সিলসিলার মধ্যে দুটো জিনিস সবসময় কাজ করি। একটি হলো যেমন নবী প্রেম, এলমে মারেফতের বিশাল ভান্ডার, পাশাপাশি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই সত্যের সেনানী হয়ে মাথা উঁচু করে যে শির দেগা আমামা নেহি দেগা, আমি মাথা দেব কিন্তু আমার পাগড়ি আমি দেব না, সেই আদর্শে গড়ে উঠা,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা দরবার শরীফ।
সেই আদর্শে গড়ে উঠা, সেই আদর্শে গড়ে ওঠা সৈয়দ আহমদ শহীদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহি একদিকে যেমন তিনি ছিলেন এলমে মারেফতের ভান্ডার, অপর দিক থেকে তিনি ছিলেন একজন মুজাহিদ। তিনি শিখদের বিরুদ্ধে যুদ্ধ করে নিজের জীবনকে তিনি উৎসর্গিত করেছেন। কাজে এই সিলসিলার মানুষ একদিকে যেমন বাতিলের বিরুদ্ধে সোচ্চার, অপরদিকে এলমে মারেফতের ভান্ডার নিয়ে এ মাদ্রাসাগুলো তারা তৈরি করেন। সুবহানাল্লাহ। এই জন্য আমি আমার ভাইদের খেদমতে আরজ করতে চাই, আমাদের মাঝে এই যে সুফি, এই সুফি তত্ত্বটাকে এই সমস্ত আহলে হাদিস মানতে চায় না। আহলে হাদিসরা বলে যে সুফি বলতে গেলে কিছু নাই, ওদের না আছে লেখাপড়া, না আছে বিদ্যা বুদ্ধি, না আছে তাদের কোনো গবেষণা। আপনি জানেন সুফি শব্দটা হযরত ইমাম আহমদ বিন হাম্বল তিনি ব্যবহার করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল ছিলেন 12.5 লক্ষ হাদিসের হাফেজ।
12.5 লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যেদিন তিনি ইন্তেকাল করলেন, মৃত্যুবরণ করলেন, তার জানাজার নামাজের মধ্যে 6 লক্ষের অধিক মানুষ শরীক হয়েছিল। এই মানুষগুলো যারা জানাজায় আসলেন, সেই মানুষগুলো এমন, কেউ ফিলিপাইন থেকে গেছে, কথা বলেন, কেউ তাশকান্দ বোখারা থেকে আসছে, কেউ মালয়েশিয়া থেকে গেছে, সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আল্লাহর ওলিরা তার জানাজার নামাজে শরীক হয়েছেন। এখন আপনি জিজ্ঞেস করবেন যে হুজুর, তখন তো এত দ্রুত যানবাহন ছিল না, আজকে আপনি প্লেনে আসলেন, 1 ঘন্টার মধ্যে ঢাকা টু চিটাগাং 1 ঘন্টায় আসা গেল, এত দূর পথ কিভাবে তারা গেলেন? আপনি জানেন, আমরা এমন এক আদমের সন্তান, বাবা আদম আলাইহিস সালাম আমাদের এই বেল্টে, এই এশিয়ান জোনে, সাবকন্টিনেন্টের আমাদের এই এশিয়ান জোনে তিনি এসেছিলেন, এদাম স্পট, ওই সিংহল শ্রীলঙ্কা। বাবা আদম আলাইহিস সালাম তিনি কাবা ঘরে যাইতেন এবং আসতেন, তার পা উঠাইতে হতো 33 বার। কয়বার? কিতাব আপনি খুলে দেখেন, বাবা আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা থেকে কাবা ঘরে যেতেন, কয়বার পা উঠাইতেন? 33 বার। মাসাফাতে বাইদা, আমাদের আকায়েদের আসাবি কিতাব আছে, আকায়েদের কিতাব যে আল্লাহর ওলিদেরকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন, প্রতি ওয়াক্তের নামাজ পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না কেন, আল্লাহর ঘরে গিয়ে তারা সে নামাজ আদায় করে আসতে পারেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু অলি এনেছেন, যেই অলিদের চোখের দৃষ্টি ছিল এমন, তাদের চাহনি ছিল এমন। হযরত খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি 90 লক্ষ অমুসলিম তার হাতে কালেমা পড়েছে। আপনি বলবেন যে 90 লক্ষ মুসলিম কেমনে কালেমা পড়লো? প্রশ্ন আসতে পারে। আমি কিন্তু খোলাসা করে দিচ্ছি আপনাদের কাছে, যাতে ওই বাতিলটা আপনাদের মনের ভিতরে কোনো রকম দুষ্টামি, মনের মধ্যে কোনো খারাপ আকীদা যেন সৃষ্টি করতে না পারে। সম্মানিত সুধী, খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন আজমিরে, আর তার খলিফা তিনি বাস করতেন দিল্লিতে। দিল্লি সেই খলিফার নাম হলো কুতুবউদ্দিন কাকি। কুতুবউদ্দিন কাকি ছিলেন আল্লাহর এমন একজন ওলি, যিনি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির খলিফা। তিনি তার খলিফার কাছে আসার মনস্থ করলেন 1000 কিলোমিটার দূর আজমির থেকে দিল্লি। আজমির থেকে দিল্লির এই বিশাল দূরত্ব অতিক্রম করা, তখন এত দ্রুত যান ছিল না, টয়োটা কার ছিল না। তিনি পায়ে হেঁটে আজমির থেকে আসা যখন শুরু করলেন দিল্লিতে, তখন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ সবার মধ্যে ছড়িয়ে পড়লো যে এমন একজন ব্যক্তি আমাদের সামনে দিয়ে যাবেন, যেই ব্যক্তি আনা সাগরের মতো একটা সাগরের পানিকে এক বদনার মধ্যে ঢুকাই দিছেন। এই লোকটাকে দেখা দরকার। দুই পাশে কাতার, আজমির থেকে দিল্লি। যে বলেন আজমির থেকে কি? আজমির থেকে দিল্লি যাওয়া পর্যন্ত, দিল্লি থেকে আজমিরে ফেরা পর্যন্ত রাস্তার পাশে যে লোকগুলোই খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহিকে দেখেছে, সাথে সাথে তার কপালে কলেমা নসিব হয়ে গেছে। 90 লক্ষ অমুসলিম বিজাতি তারা কালেমা পড়ে কি নিলেন? মুসলমান হলেন। সুবহানাল্লাহ বলেন। খাজা আজমিরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন পৃথ্বীরাজকে যে তরাইনের যুদ্ধে তুমি মোহাম্মদ ঘুরির গায়ে হাত দিয়েছ, আমি তোমাকে ক্ষমা করলাম। যদি এরপরে আর কিছু করো তাহলে আমার সাগরেদ কুতুবউদ্দিন কাকি, কাকি মানে খাবার সময় যখন হতো তখন আল্লাহর পক্ষ থেকে তার সামনে রুটি এসে যেত। কাকি শব্দের অর্থ কি? রুটি, রুটি, রুটি। কাকি মানে কি? রুটি। কুতুবউদ্দিন কাকি, আমি তার মাজার জিয়ারত করেছি। আমি আরো বলছি যে তাদের এই সমস্ত কবরগুলো এক একটা ইসলামিক কি ফাউন্ডেশন। শব্দটা মনে থাকবে যে ওই মাজারকে কেন্দ্র করে সেখানে মাদ্রাসা হয়েছে, ইউনিভার্সিটি হয়েছে, গবেষণা হচ্ছে। কথা বুঝেন নাই? তোমরা খালি সেজদা পাইছো খুঁজে, তোমরা কি ওটা দেখো না? এত বড় একটা মাদ্রাসা, কথা বলেন। আল্লাহর ওলিরা মাদ্রাসা কায়েম করেছেন এ কারণে যাতে সেজদা না হয় কবরে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, কুতুবউদ্দিন কাকি তিনি ছিলেন এমন এক ওলি, দিল্লির এই ভারতের জমিনের মধ্যে দুইজন অলি, একজন হলেন সেলিম চিশতি, নাম কি? আপনার কথা বলছেন না কি না? আরেকজন হলেন কুতুবউদ্দিন কাকি। সেলিম চিশতি ছিলেন সম্রাট আকবরের পীর। কার পীর? সম্রাট আকবরের পীর। সম্রাট আকবর দ্বীনে এলাহি প্রচার করার আগে সম্রাট আকবর যেই বংশের লোক, আগের সম্রাট যারা তারা ছিলেন পীরের মুরিদ, যেমন বাবর, শাহজাহান, সবাই ছিলেন পীরের কি মুরিদ। অতএব সেই বংশে এই সম্রাট আকবর তার জীবনের 30 বছর বয়স পর্যন্ত তার মধ্যে কোনো রকম ইমানি নড়চড় হয় নাই। পরে সে দ্বীনে এলাহি করেছে।